যে বাইতুল মোকাররমের খতিব আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিদায়, কেন তারা তো কেউ বিদায় করে নাই।
হ্যাঁ।
জুম্মার নামাজের খুতবা কি হবে এটা পর্যন্ত তারা ডিসাইড করে দিত, তারা পাঠায় দিত বিভিন্ন মসজিদ। এর আগে যখন আওয়ামী লীগের বিদায় হলো ছিয়ানব্বই থেকে দুই হাজার একের নির্বাচনে যখন বিদায় হলো, তখন শেখ হাসিনা বলল, মানে নির্বাচনে হেরে যাওয়ার পরে বললো এত কাজ করলাম তারপরে কেন মানুষ ভোট দিল না। তখন এই বাইতুল মোকাররমের খতিব, খুব নাম করা খতিব ছিল ওবায়দুল হক। আমি সেই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে বায়তুল মোকাররমের খতিব তিনি কিন্তু পালিয়েছেন। বায়তুল মোকাররমের খতিব তিনিও কি কোনো দল করতেন? তারও কি বিএনপি আওয়ামী লীগের সাথে কোনো ঝগড়া বা সংঘর্ষ ছিল? তাহলে তিনি কেন পালালেন? তার কি অপরাধ ছিল? প্রিয় দর্শক, এই খতিবকে নিয়ে বিএনপির নেতা সালাম ভাই গোপনীয় কিছু তথ্য দিয়েছে। প্রিয় দর্শক, আশা করি এই তথ্যটি আপনাদের শোনা অত্যন্ত জরুরি।
জাতীয় মসজিদে যখন আপনি পুলিশ জুতা পরে ঢুকাইছেন, মুসল্লিদের উপরে অত্যাচার করছেন, তখন কি বুঝেন নাই যে আল্লাহ নারাজ হবে? একসাথে বিদায়, যেটা একটা এখানে বললেন না যে আজকে অনেককে তো জোর করে বলা হচ্ছে না যে আপনি রিজাইন করেন, সে খুঁজেই পাওয়া যাচ্ছে না তারে, অর্থাৎ সরকারের সাথে সাথে সেও বিদায় নিছে। এবং সেটার দুর্ভাগ্য, যেটা একটা এখানে যেটা হয়তো আপা বললেন মনে হয় না কে বললো যে বাইতুল মোকাররমের খতিব আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিদায়, কেন তারা তো কেউ বিদায় করে নাই, বিদায় করে নাই কেন?
হ্যাঁ।
তাহলে এটা যখন কথাটা আসলো আপনাকে বলি, এর আগে যখন এর আগে সিটি কর্পোরেশনের নির্বাচন যখন হয়, নির্বাচনের প্রার্থী হিসেবে যখন আমরা আমাদের ইশরাক হোসেনকে দেই, সেই সময় সেই প্রার্থীকে নিয়ে বাইতুল মোকাররমে আমাদের মহাসচিব মির্জা আব্বাস, আমি, আমরা কয়েকজন সেই মসজিদে গেলাম যে তার নির্বাচনী প্রচারণাটা সেখান থেকে শুরু হবে এবং সেখানে একটা দোয়া হবে। বিশ্বাস করেন সেখানে তাকে, সেই খতিব সাহেবকে কতবার আমরা অনুরোধ করলাম, ভাই আমরা কেউ বক্তব্য দেব না, আমরা কেউ বক্তব্য দেব না, আপনি খালি বলেন যে বিএনপির পক্ষ থেকে আমাদের প্রার্থীটা এসে এখানে এই লোকগুলো উপস্থিত আছে, তারা দোয়া চাচ্ছে। এই কথাটুকু তার মুখ দিয়ে বলাতে পারলাম না। এবং তার সাথে সাথে হয়ে গেল কি, within ten minutes within ten minutes ধর্মমন্ত্রীকে সে খবর দিয়ে, ধর্মমন্ত্রী তৎকালীন ধর্মমন্ত্রীকে সেখানে নিয়ে আসলো এবং সে বক্তৃতা করলো, সে বক্তৃতা করলো সেখানে। কিন্তু আমাদের অত ওইটুকু হইলো না যে খতিব সাহেব যে মুখ দিয়ে বলবে যে অন্তত ওনারা চাইছে, ওনার মুখ তো বলা দরকার যে আমাদের কথাই বলতো যে আমরা ওনার জন্য দোয়া চাইছি, এই কথাটুকু তাহলে বোঝেন। আরেকটা কি হয়েছে, এই সমস্ত মসজিদ গুলোতে সেই সময় কি কি করছে এই বাইতুল মোকাররম থেকে, এই তাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে জুম্মার নামাজের খুতবা কি হবে এইটা পর্যন্ত তারা ডিসাইড করে দিত, তারা পাঠায় দিত বিভিন্ন মসজিদে। তো এইটা, এটাতে একটা, এটা তো বোঝা উচিত ছিল। আমরা বলি না যে ইতিহাস থেকে শিক্ষা নেয়, দেখেন এই বাইতুল মোকাররমের কথাই বলি, এর আগে যখন এর আগে যখন আওয়ামী লীগের বিদায় হলো ছিয়ানব্বই থেকে দুই হাজার একের নির্বাচনে যখন বিদায় হলো, তখন শেখ হাসিনা বলল মানে নির্বাচনে হেরে যাওয়ার পরে বললো এত কাজ করলাম তারপরে কেন মানুষ ভোট দিল না? তখন এই বাইতুল মোকাররমের খতিব, খুব নাম করা খতিব ছিল ওবায়দুল হক, আমি সেই জুম্মার নামাজে সেখানে প্রেজেন্ট ছিলাম। সে ওবায়দুল হক সাহেব বললেন যে সাবেক প্রধানমন্ত্রী আপনি আক্ষেপ করতেছেন যে আপনাকে কেন জনগণ ভোট দিল না, তো সেই দিন তো বলছিলাম আপনাকে শুনেন নাই কেন? এই জাতীয় মসজিদে যখন আপনি পুলিশ জুতা পরে ঢুকাইছেন, মুসল্লিদের উপরে অত্যাচার করছেন, তখন কি বুঝেন নাই যে আল্লাহ নারাজ হবে? নারাজ হবে। সায়েক মানে আমাদের আরেকজন যেটা আছে খুব প্রবীণ আমাদের ওই যে মামুনুল হকের বাবা, সে সেও শায়েখ ছিল, ওনার নামটা মনে পড়তেছে না আমার। সে তখন তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে ঢাকাও না, সে বরিশালের এক কারাগারে রাখছে। এবং রোজার মাস, শীতের মাস, সেই শীতের মাসে রোজার সেই মনে কর ভোর রাত্রে যে সেহরিটা সে খাবে, দিনের বেলা সেই সেহরি খাবারটা তাকে দেওয়া হইতো, ভোর রাত্রে সেই ঠান্ডা খাবারটা সে কিভাবে খাইতো? এবং যে বয়স্ক লোকটা চলতে পারে না, হাটির উপর হাটের একটা মানে লাঠির উপরে ভর করে তাকে চলতে হয়, অজু করলে আরেকজন অজুর পানি তাকে ঢেলে দিতে হয়, সেই লোকটাকে যেভাবে অত্যাচার করছে, তখন কি মনে হয় নাই যে আল্লাহ তার উপর নারাজ হতে পারে?
কারণ আজিজুল হক।
অর্থাৎ এই যে জিনিসগুলো যে বললাম যে ইতিহাস থেকে শিক্ষা না, যদি সেটা হইতো তাহলে এই যে আজকে যে খতিব বললেন যে পালাইছে, ওই কারণেই পালাইছে, কারণ সে তো সেটা থেকে শিক্ষা নেয় নাই, শিক্ষা নেয় নাই। এর জন্যই আজকে দেশটাকে এই অবস্থা। আমরা বারবার বলছিলাম যে দেখেন আজকে যদি হাসিনা
কিন্তু খতিবকে তো এমন না যে আপনারা আপনারা হুমকি দিয়েছেন, আপনারা আপনারা চলে যেতে বাধ্য, পালাতে বাধ্য করেছেন, এরকম কোনো
না না আমরা তো এটা তো এটা তো তার অপকর্মের জন্য সে নিজেই পালাইছে। আজকে দেখেন না বিভিন্ন সংস্থার বিভিন্ন সংস্থার বিভিন্ন এই যে খেলাধুলার অঙ্গনে দেখেন বিভিন্ন ফেডারেশনের সভাপতি যেগুলো তারা বানাইছিল, সেক্রেটারি বানাইছিল, কেউ নাই, কোথায় পালাইছে, বিদেশে চলে গেছে, কেউ আসে নাই, কেউ জয়েন করে না। যে কারণে সরকারের পক্ষ থেকে এরকম ই দেয়া হচ্ছে যে কারা আসতেছে না এগুলো আমাদেরকে জানান, কিভাবে আমরা ফিল আপ করব। অর্থাৎ তারা নিজেরাই সদল বলে।
না, কারণ এটা, এটা ইম্পর্টেন্ট, এই তথ্যটা খুবই জানা জরুরি ছিল, কারণ বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গেছে, অনেকে বলছে আপনারা বের করে দিয়েছেন, অনেকে মনে করছে হয়তো জোর করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে সে নিজ থেকে যে সরে গেছে বা পালিয়ে গেছে, এই বিষয়টা কেন পালিয়েছে এর একটা প্রেক্ষাপট জানা জরুরি ছিল। আমার কাছে মনে হয় প্রিয় দর্শক আপনারা জেনেছেন জনাব এম এ সালাম তিনি তার এলাকাতেই, তার রাজনৈতিক এলাকাতেই এই প্রতিষ্ঠানটির অবস্থান, সুতরাং তিনি সবচেয়ে বেশি ভালো জানবার কথা এর আগের ইতিহাস। জি জনাব এম এ সালাম।
হ্যাঁ, এই কারণেই বললাম যে আজকের এই অবস্থাটা তো দেখেন, আজকে যদি একটা নির্বাচনের মাধ্যমে, যেটা আমরা বারবার বলতেছিলাম যে আপনি একটা নির্বাচন দেন, আপনি পদত্যাগ করে নির্বাচন দেন একটা কেয়ারটেকার অধীনে, আপনি নির্বাচন অংশ, তাহলে তো আজকে তাকে এইভাবে এক সারি পরে পালাইতে হইতো না।
আজকে এক শাড়ি পরে পালাইতে হতো না, তার দলের আজকে অবস্থা, সে তো পালাই গেল, কিন্তু তার দলের অবস্থা কি? তার দলের নেতা কর্মীরা সে ফেলে এইভাবে ফেলে থুয়ে গেল, কার কাছে ফেলে থুয়ে গেল? তো এই এই জিনিসগুলো তো তারা সেই সময় চিন্তা করে নাই, যেগুলো তারা বক্তব্য দিছে। ওবায়দুল কাদের কি বক্তব্য দিছে যে আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারে এত লোক মারা যাবে, একদিনে এত মারা যাবে, আপনারা কেউ পালাইতে পারবেন। তো সেই অবস্থাটা যখন বুঝছে তারা, তারপরে কি তারা বুঝে নাই যে এক সময় না এক সময় তাদের এই পরিণতিটা হবে? কিন্তু তারা মনে করছে না, সেই পরিণতি হবে না। একদিন আগে ওবায়দুল কাদের ওবায়দুল কাদের কি বলছে আজকে দেখেন আপনি, অনেকে অনেকে আছে যে হ্যাঁ আওয়ামী লীগের অমুক সে তো দল ওইভাবে না, কিন্তু তার কেন মামলা হলো? দেখেন আজকে আমি বলি ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে আমি বলি যে আমি তো রাজনীতি করি, এই দেশের জন্য যুদ্ধ করছি, তাই না? এবং এবং মানে একটা ইয়ে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থায় অন্তত বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি। তা আজকের এই যে এই এই যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের মধ্যে বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়া হয়েছে। আমি কি কোথাও আগুন দিতে গেছি? আমি কি কোথাও মারতে গেছি? তাহলে আমার বিরুদ্ধে যে হত্যা মামলাটা দিল, আজকে যদি এই স্বৈরাচারের পতন না হইতো তাহলে কি আজকে আমি আপনার সামনে কথা বলতে পারতাম? আজকে তারা আমার বিরুদ্ধে কি ব্যবস্থা নিত? আজকে আমি বলতেছি সো আমি না, আমার দলের সিনিয়র নেতা সবাই আজকে যে অবস্থা, এর জন্য বলে এটা তো যখন আমরা করি, এখন তারা বলতেছে, আপনারা সাংবাদিকরা অনেকে বলেন হ্যাঁ এত মামলা কেন হইতেছে, এইভাবে তো ঠিক না। এই কথাগুলো তো আমরা বলছি বারবার, আমরা বারবার বলছি যে দেখেন মিথ্যা মামলা দিয়েন না। মির্জা ফখরুলের আপনি ওই ময়লা সিটি কর্পোরেশনের ময়লার নেয়ার ট্রাক পোড়ানোর মামলা দেন, কি দিয়েছেন মির্জা মির্জা ফখরুল আমার বিরুদ্ধে সচিবালয়ে সেই কত পনেরো বছর আগে, সেই সময় নাকি আমরা যে ওইখানে এই বোমা মারছি। তো এই যে তারা যে মামলার, এই যেমন যারা মারা গেছে, আমরা বলছি যে দেখেন আপনারা এখানেও বলছি যে মারা গেছে দশ বছর আগে, তার বিরুদ্ধে আপনি মামলা দিচ্ছেন।
হুম।
তো এইগুলো তো আমরা বারবার বলছি যে এই রীতিটা করেন না, এটা ভালো না, কিন্তু সেগুলো তো তারা সে সময় যায়নি, এগুলো যায়নি।
না, ভয়ঙ্কর কিছু।
কাজে এখন এখন যদি দুই চারটা মামলা এদিক সেদিক হয়ে যায়, তাইলে এখানে তার পক্ষে গুণগান গাওয়ার বা এখানে কান্নাকাটি করার তো কোনো কারণ নাই। এই আইনমন্ত্রী যেভাবে কষ্ট দিছে আমাদেরকে, যেভাবে যেভাবে আজকের আসামিদেরকে, আজকে মনে করেন যে আপনি একজন ক্রীড়াবিদের জন্য কথা বলতেছেন, আমাদের একজন ক্রীড়াবিদ আমিনুল হক, যে আমাদের উত্তরের উত্তরের সেক্রেটারি, সেও তো একজন জাতীয় জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন ছিল এবং জাতীয় ফুটবল দলে সে সার্কের সে সেই সময় গোল্ড মেডেল নিয়ে আসছে। তো তাকে যেভাবে আপনি হাত করা পাড়া পড়ায়া আপনি ঢাকার কোর্টে তুলছেন, তাহলে সেটা কি অন্যায় হয়নি?
এই জন্য বললাম যে এই জিনিসগুলো করার আগে তো সবারই চিন্তা করা উচিত, সবারই চিন্তা। সেই জায়গায় এখন যদি কেউ কেউ কাউকে গ্রেপ্তার করা হয়, নিশ্চয়ই খেলোয়াড় হিসাবে না, আওয়ামী লীগের এই সমস্ত দুষ্কর্মের এমপি যারা, এই সমস্ত দুষ্কর্মের সরকারের সহযোগিতা যারা করছে, তাদেরকে সেই মামলায় গ্রেপ্তার করা হচ্ছে। তা আগে যদি আমারটা না বলেন তাহলে এখনটা বলবেন কেন? কারোর বলার রাইট নেই। এর জন্য আজকের এই অবস্থাটার পরিত্রাণের জন্য আমরা বলতেছি যে হ্যাঁ, এখন আমরা চাই দেশটাকে যদি সঠিক খাতে নিতে হয়, স্বাধীনতা এই দেশের জন্য যুদ্ধ করছি তো, যে স্লোগান নিয়ে সেই সময় পাকিস্তানিদের বিরুদ্ধে স্লোগান দিছি, তারপরে যুদ্ধে গেলাম, যুদ্ধ করলাম, সেই একই স্লোগান আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো স্বাধীনতার পরে, একই স্লোগান আওয়ামী লীগের বিরুদ্ধে দিতে হলো। আবার একই স্লোগান আজকে নতুন প্রজন্মের এই ছাত্রদেরকে একই স্লোগান আবার সেই দিতে হলো। এটাই বলবো যে আসলে এই একই স্লোগান যাতে আর দীর্ঘায়িত না হয়, যুগের পর যুগ যাতে দীর্ঘায়িত না হয়, এই দেশটা আপনার আমার সবার, যেটা আমরা বলে আসছিলাম, আজকে সেই অবস্থা থেকে দেশটাকে যদি ভালো দিকে নিতে হয় তাহলে আজকে একটা ভালো জায়গায় যাইতে হবে। আবার দুর্নীতিবাজ এবং যারা গণহত্যা করছে তাদের
এই দুর্নীতি নিয়েই আপনার কাছে।
দর্শক, আপনারা শুনছিলেন যে বাইতুল মোকাররমের ইমামকে কিন্তু বলা হয়নি যে আপনি চলে যান, বা তাকে কেউ তাড়িয়েও দেয়নি, তার উপর কেউ চড়াও হয়নি, সে নিজ ইচ্ছায় পালিয়েছেন, এমনভাবে পালিয়েছেন তাকে খবর দেওয়া হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, তারপরও কিন্তু তিনি মসজিদে উপস্থিত হন নাই। অতএব আওয়ামী লীগ কোন পর্যায়ে চলে গেছিল সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? একটি মসজিদেও কি জুমার খুতবা হবে সেটি আওয়ামী লীগ সরকার নির্ধারিত করে দিত। তার মানে বাংলাদেশের ইসলামকে কতটুকু আঘাত করেছে আওয়ামী লীগে, অর্থাৎ এই আওয়ামী লীগের আজকের যে পরিস্থিতি এটি কিন্তু একদিনে হয়নি। এরা মানুষের উপর এত নির্যাতন, এত অপমান এবং শেষ পর্যন্ত ধর্মের উপরও এরা নির্যাতন করেছে। তার মানে এই আওয়ামী লীগের এই শাসন আমলটা এমন একটি শাসন আমল ছিল যেটি শয়তানের শাসন আমলকেও কিন্তু ফেল করে দিয়েছেন। অর্থাৎ এই আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন যে আমরা তাদের অপমান বা তাদেরকে যে গণ দুলানো দিচ্ছে বা গণধুলাই দিচ্ছে এবং ডিম এর এবং হিরো আলমের মতো ব্যক্তি ডিম নিক্ষেপ করার জন্য তিনি আদালতের প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকেন এবং আমরা বিচারপতিদেরকে দেখি কলা পাতায় শুয়ে থাকেন, এগুলো কিন্তু আসলেও তারা যতটুকু করেছে জনগণ কিন্তু তাদের বিপরীত যে রিয়াকশন, অর্থাৎ যে একটি প্রতিটি কাজের কিন্তু একটি রিয়াকশন থাকে, সে সেটা কিন্তু পরিপূর্ণ আমাদের মনে হয় এখনই পরিপূর্ণ মনে হয় এখনো হয়নি। কারণ তারা এত জঘন্য অপরাধী এবং তারা এত স্বৈরাচারী ছিল যেটা অতীতে কেউ করেছে কিনা সেটি কিন্তু আমাদের জানা নেই। অর্থাৎ তারা এমনটি করেছে, মানুষকে থেকে নিয়ে ধর্মসহ তারা এমন কোনো স্থান রাখেনি যেটি অত্যাচার করে নেয়। আওয়ামী লীগ একটি গাছের উপর অত্যাচার করেছে, একটি মাটির উপর অত্যাচার করেছে। যদি মাটিকে জিজ্ঞাসা করা হতো যে আওয়ামী লীগ তোমার সাথে কেমন ব্যবহার করা হয়েছে, মাটি চিল্লায় বলতো যে আমার উপরও অত্যাচার করা হয়েছে। অর্থাৎ একটি মাটিকে অত্যাচারের কথা আমি এই জন্য বললাম যে মানুষ কিন্তু টাকা দিয়ে জমি কিনে, সেই জমিকে সেই মাটিকে কিন্তু আওয়ামী লীগকে জোরে জবরদস্তি করে হাজারো মানুষের সম্পদ কিন্তু কেড়ে নিয়েছে। এটি কিন্তু একটি মাটির সাথে অত্যাচার, কারণ মাটিও কিন্তু তার মালিক চিনে। অতএব এই আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকে আসলে সাজা হওয়া এটা একটা জরুরি, নয়তো ইতিহাস এটা ইতিহাসটা বিকৃতি ঘটে যাবে, অন্যথায় এর ইতিহাস যে কলঙ্কিত হবে এতে কোনো সন্দেহ নেই।